দর্শন করার জন্যে। কিন্তু আজ আমরা এসেছি এই বৃন্দাবনে কিছু শিক্ষা নেওয়ার জন্যে, কিছু জানার জন্যে, কিছু ভক্তি রস উপলব্ধি করার জন্যে। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ হচ্ছে, ভগবান কৃষ্ণ চলে গেছেন সকালবেলায়। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ করছে, দেবতা অসুর কিন্নর কাউকে বাদ রাখেননি। এই এত বড় মহাযজ্ঞে যদি একটু যজ্ঞের কথা না বলি তাহলে যেন কীর্তন অসম্পূর্ণ রয়ে যাচ্ছে। যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ করছেন, ভগবান সকালবেলাতেই পৌঁছে গেছে। আহা, কত কত লক্ষ লক্ষ সব অসুর কিন্নর স্থাবর জঙ্গম যে যেখানে ছিল সবাই চলে এসেছে। ভগবানও গেছেন। ভগবান যে এত বড় রাজসূয় যজ্ঞতে হঠাৎ যুধিষ্ঠিরের সঙ্গে দেখা করলেন, আমাকে একটি কর্ম দাও। মহারাজ যুধিষ্ঠির বললেন, ঠাকুর আপনি কি কর্ম নেবেন? যার জন্যে সব কর্ম, যার জন্যে আমার এই রাজসূয় যজ্ঞ, আপনি কি কর্ম নেবেন? আমি জানি যুধিষ্ঠির তুমি দিতে পারবে না, তোমার এই রাজসূয় যজ্ঞে আমি কর্ম নিয়ে নিয়েছি। হ্যাঁ, কি কর্ম ঠাকুর? বলছে, এই যে এত অতীত ফকির ব্রাহ্মণ বৈষ্ণব আসবে, তাদের চরণকে ধোয়াবে। আহা, এই যে এত বড় যজ্ঞতে তোমার এত ব্রাহ্মণ বৈষ্ণব অতীত ফকির সাধু গুরু, তাদের চরণ কে ধোয়াবে? থাক, আমি চলে এসেছি, আর কাউকে ডাকতে হবে না। ভগবান কৃষ্ণ এসে বলছেন যুধিষ্ঠির মহারাজকে, আমি চলে এসেছি, আর কাউকে ডাকতে হবে না। বিগলিত ধারায় যুধিষ্ঠির কাঁদছে, অর্জুন কাঁদছে, ভীম কাঁদছে, নকুল সহদেব কাঁদছে, আর ভগবান, ভগবানের উপরে কথা বলা যাবে না, ভগবানের উপরে কেউ কথা বলতে পারবে না। উনি নিজের ইচ্ছাই পূর্ণ হোক, নিজের ইচ্ছা পূর্ণ করছেন। দরজায় বসে যত অতীত ফকির ব্রাহ্মণ বৈষ্ণব আসছে, তাদের চরণ ধোয়াচ্ছেন ভগবান।
যিনি সৃষ্টি স্থিতি লয়ের মালিক, যিনি পূর্ণ ব্রহ্ম নারায়ণ, যিনি মর্যাদা পুরুষোত্তম রাম, দ্বাপরে যিনি কৃষ্ণস্তু স্বয়ং ভগবান, আজ তিনি দরজায় বসে অতীত ফকিরের চরণ ধোয়াচ্ছে। আর দেখতে দেখতে বিকেল হয়ে গেল। বাবা মহাদেবের কোথায় নেমন্তন্ন, কোথায় গাঁজা খেয়ে পড়েছিল নেমন্তন্ন মনে নেই। ছুটতে ছুটতে পার্বতী যে বলছে, মহাদেব মহাদেব। কি হলো পার্বতী? যুধিষ্ঠিরের ঘরে নেমন্তন্ন আছে, যাবেন না? তাড়াতাড়ি করে বাবা মহাদেব উঠে কোমরে কাপড়কে বেঁধে, আর বাবা যখন এসে রাজসূয় যজ্ঞের দরজায় দাঁড়িয়েছে, তখন দেখছে ভগবান এঁঠো পাতাগুলোকে ফেলছে। সেবা হয়েছে। পূর্ণব্রহ্ম নারায়ণ আমার গোবিন্দ এঁঠো পাতাগুলিকে ফেলছে। মহাদেব ঢুকতে যাচ্ছে, পার্বতী এ কি, ভগবান এঁঠো পাতা ফেলছে? নিতাই গৌর হরি বল। পার্বতী চলো ঘুরে পালিয়ে চলো, ভগবানই এঁঠো পাতা ফেলছেন আর কি, চলো। বাবা মহাদেব এই সব দেখে যখন চলে যাচ্ছেন, পেছন থেকে পার্বতী বললেন, দাঁড়ান দাঁড়ান, এখনো একটা কাজ বাকি আছে। বলছে কি কাজ আর বাকি আছে? ভগবানই এঁঠো পাতা ফেলছে। বলছে নাও আমরা দুজন কুকুর হয়ে যাই। আর ওই যে ভগবান এঁঠো পাতাগুলোকে ফেলছে, ওগুলো যে আমরা চাটতে আরম্ভ করি। এখন কাউকে বলুন তো একটু পাতাগুলো ফেলে দে, বলছে আমি গ্রাজুয়েট, আমি মালিক, আমার ধন আছে, আমার দৌলত আছে। যিনি সর্বধনের ধনী, যিনি সৃষ্টি স্থিতি লয়ের মালিক, তিনি এঁঠো পাতাগুলোকে ফেলছে। মহাদেব কুকুর হয়ে পাতাগুলোকে চাটছে, কুকুর হয়ে গেছে। পার্বতী বলছে এর ফল কি? না, একে ব্রাহ্মণ বৈষ্ণবের প্রসাদ। তারপর ভগবান হাতে করে ফেলছে মহাপ্রসাদ। নিতাই গৌর হরি হরি বল। এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা,
এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা।
হে দয়াময়। শেষ বেলায় যখন পাথরগুলো ফেলতে গেছে, পাতাগুলো দেখছে দুটো কুকুর দাঁড়িয়ে আছে। চমকে উঠলেন ভগবান, কে কে? দেখছে দুটো কুকুর পাতা চাটছে, এতক্ষণ তো ছিল না, কে? সঙ্গে সঙ্গে অন্তর্যামী দেখে নিলেন অন্তর্মুদে, ও মহাদেব আর পার্বতী। হর পার্বতী, স্বরূপ দেখাও, স্বরূপ দেখাও মহাদেব, স্বরূপ দেখাও। সঙ্গে সঙ্গে মহাদেব দেখালেন হর পার্বতীর রূপে দাঁড়িয়ে। মহাদেব তুমি কুকুর হয়ে গেলে? বলছে ঠাকুর যদি পাতা ফেলতে পারে তা আমি কেন কুকুর হতে পারবো না? নিতাই গৌর হরি।